আমারও কত গাড়ি দিয়ে খেয়েছে, তুমি ওই গাড়ি দিয়ে খেয়ে নিয়ে খেয়ে আসবে ও দিকে নিজে গাড়ি খেয়ে।
কি
ওই যে গাছছিলেন।
যে অবস্থা।
শক্ত মাটি।
এরকম চলদি যা যা, বেরো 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 জন্য তুই বলদি নয় রে মা ভালো করে।
তো ওই যে মাটি খটখটা, যে খটখটা মাটির মধ্যে বলতে পারি।
তুই এনে বলদি গেল্লা গাছ মরে গেছে গা।
গাছ ছিলাম রে, ওই যে কটা আসাল দিকে গাছ ছিলাম।
এই যে আর ওই যে, এই যে, এই যে না, এই যে একটা।
শক্ত মাটির মধ্যে নে বলদি ই অনেক ফানা সার নাই বলদি মনে নাগে বাইলা বাইলা সার সার মাটির মধ্যে ও মোড় করা বনম, ও মোড় করা গাইরে দিন।
খুন্তি দিয়ে দিলাম না?
ফানা ছাড়া নাই।
খুন্তি দিয়ে তাই বৃষ্টি তারপর নরম হয়েছে।
বৃষ্টি তো কইছি যে বৃষ্টি নামলে তুলো মাঝে শক্ত মাটি দেখে বলতে যে ফানা সার নাই কে, নাহলে যে সুন্দর ফানা ও। মুতা তো আর হবো না, এই মুতা দিয়ে রেখে রেখে ওই যে মুহি কিনা বোনা নেবো মুতা দিয়ে জানা।
ওই জন্য ডাল ছাড়ছে ব্যক্তি হইতো না।
এনে এনে সব মুহি এনে ভেঙে ভেঙে ফিরে বোনা নেবো। এই যে গাছে বেনছে।
তো।
এই যে এনে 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 গাছ হবো, এই যে এনে ভেঙে ভেঙে বুনে দেয় মুতাটা জানা, এই মুতাটা হিদ্দু করে খানাবো, মুতার জ্বালাইবো না।
ন যায়, দেরি করে কে বেরো। No no no, যাও বেরো, যাও বেরো।
আলো ওলদি আলু।
বাইরে বো।
ওলদির মধ্যে আলু হয় দেখে।
দেরি কর না, ওটা তুলে কে আবার? থাক থাক থাক, এই যে গাছ আছে, জানলা দেবো না। হলদি তুলে তুলে যাও, জানাবো না, হলদি তুলো। যাও বাইরে যাও। কম খারাপ গাছ রয়েছে, বাপ উঠলো নাকি?
রসুন তো হোকা নাকি কোন রসুন কোন না রসুন হয়েছে বে। এ বাচ্চাটা মরছে নাকি? শালা দেখলাম বাচ্চাটা কথা কেমন করে মরলো? রসুন রসুন এবার সুবিধা নেই, ছোট ছোট হয়েছে রসুন না। কি সুন্দর রসুন নয় না, রসুন হয়েছে এবার কমলা কমলা দেখা যায়। মাখের মধ্যে কেমন জানি বল্লা দেখা যায়। হাইরি আল্লাহ, এত বল্লা কে? এই দিন বল্লা, এই যে বল্লা, এই যে ফুলের মধ্যে বল্লা। এই যে মাখের যে এই যে মাথায় যে ফুলটা যাচ্ছে, এই ফুলের মধ্যে দেন বল্লা। এই থাকা তো না, কামড় অসুবিধা হবো। হে কলা না, এটা না নষ্ট হয়ে যাবো গা। কলা বাড়াইছে এরকম কিরে। এই মাথার মধ্যে কলা দেন না, না কলা হয় সাইডে, এই মাথার মধ্যে কলা বেরিয়েছে। আর ভিতরে কত না মাফি গাছ ভাঙ গিয়ে আইলা গেছে গা, ভিতরে স্বপ্ন দিয়ে আইলা গেছে গা। হসা খেতে দেন না, ইয়ে সি হসা মানে পয়সা যা কেন হসা খেতে পানি দিয়ে মারি সব কেত কেত গেছে গা। হসা করে যে মাটির মধ্যে গেছে, হ্যাঁ গাছ বাল হয় নেই, তাও হসা দিয়ে ধরে কিরম আর যেরম ফুল আইছে। কালকে রসুন তুলছে খেতে থেকে, কত আছে রসুন, রসুনের সুবিধা নাই কেবা। এই যে দেখাই, দেখেন এর গাছের মধ্যে হঠাৎ কয়টা ধরছে। এই যে একটা, দুইটা, তিনটা, চারটা, চারটা ধরছে টিকে গেছে। হসার অভাব নাই। ইসে নাই গাছ হয়েছে দেন না, কচু হয়েছে নাকি, মিডা নাই, মিডা নাই ধরে গেছে। কেতা এই যে এডি আছে, আর রসুন দেন এডি আছে, আর ধান তো ধানই। কে পিঠা খাও? পিঠা ও খাইবো না, পিঠা খাইবো না আর। ছেড়ে দাও, খাইবো না। না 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 না, যাও বোদাও গা, যাও বোদাও গা। এই যে একটা বাচ্চা কিনছে কালকে দুইটা কুরকে, আর বাচ্চাটা আজকে একদিন ঠ্যাঙে কিনে দুঃখ পাইছে মনে হয় কিরম করে। এই দেন কি অসুবিধা রয়েছে, ঠ্যাঙে দুঃখ পাইছে, এক ঠ্যাং তুললে দেখছে কত অসুবিধা রয়েছে। ইস, খারাপও লাগে ছোটো, কেমন দুঃখ পাইছে বাচ্চাটা। আর একটা ওই যে ওটা ঠিকই আছে, এই বাচ্চাটা দুঃখ পাইছে। স্যার এখন কেটে দিচ্ছে, বাইরে নেওয়ার বাইরে নেওয়া, খামছে দিলে দুঃখ পাওয়া যায়। স্যার ব্যাগটা কেটে দেবো, বড় বড় আছে সারা করে দেখি দেখছি, খামছে দে না, শুইলে জায়গা একবার খামছে দিও না বাবা, খামছে দিও না আর।